একদিনের ব্যবধানে দেশের বাজারে স্বর্ণের দাম ফের বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে সর্বোচ্চ তিন হাজার পঁয়তাল্লিশ টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। এর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকা, যা আজকেই মূল্য ছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো চৌষট্টি টাকা। বুধবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। ছাব্বিশ সেপ্টেম্বর থেকে স্বর্ণের নতুন দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ অর্থাৎ এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম স্বর্ণের দাম এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেট এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ তিরানব্বই হাজার একশো ষাট টাকায় বিক্রি করা হবে। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুইশো একুশ টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম একুশশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা।